আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বুক ভরা তৃপ্তি পেতে চান, কিছু সহজ কাজ করে যান। শুনুন কিভাবে করবেন। কোনো এক ভাই কোনো একটি বাহনে উঠতে চেষ্টা করছে, অথবা তার কোনো জিনিস নিয়ে গাড়িতে উঠতে যাচ্ছে, উঠতে পারছে না, তার জিনিসটা নিয়ে টেনে তুলতে পারছে না, আপনি হাত লাগিয়ে দিয়েছেন, এটা উঠিয়ে দিয়েছেন। তার সিটটা সে ঠিক করতে পারছে না, আপনি সিটের হ্যান্ডেলটা ধরে সেটা ঠিক করে দিয়েছেন। তার ব্যাগটা সে টেনে আনতে পারছে না, আপনি টেনে এনে দিয়েছেন। তার বড় মালামাল বাড়িতে তুলতে পারছে না, আপনি জট করে আপনার হাত লাগিয়ে দিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তা কারো বাহন চালাতে বাহন নিয়ন্ত্রণে সহযোগিতা করে অথবা কারো বোঝাটা একটু তুলে দিয়ে সহযোগিতা করে, এটাও তার আমলনামায় একটা সদকা হিসেবে লেখা হবে। সুবহানাল্লাহ। সুন্দর ও পবিত্র কথা বলা। এরপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগে যেগুলো বলা হলো সেগুলোর অপশন নেই, তার তারপরও সে একটি সদকা করতে চায়, তাহলে সে যদি একটি হাস্য উজ্জ্বল সুন্দর কথা বলে, মানুষের মনোরঞ্জন হয়, এরকম সত্য কথা বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এ কথাটাও তার জন্য সদকা হবে। আমরা আমাদের কথা এমন জায়গায় নিয়ে গেছি যে আমরা কথা শুনলে মানুষের বিরক্ত হই। আমার কথার মধ্যে মানুষ কোনো পজিটিভ অনুপ্রেরণা পায় না। আমার কথা মানে হতাশাবাঞ্ছক কথা, আমার কথা মানে রাগী কথা, ফালতু কথা, এরকম কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরকম কথা বলতে মানা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালিমাতু তাইয়িবাতু সাদাকাহ। আপনি হাসি মুখে কথা বলেন, সুন্দর কথা বলেন, ওই ভাই হয়তো কোনো বিপদে আছে, আপনি কিছুই করতে পারছেন না, কিন্তু আপনি তাকে উৎসাহ দিয়ে কথা বললেন, এ কথাটাও আল্লাহর কাছে সদকা হবে। সুবহানাল্লাহ। এই প্র্যাকটিস জীবন বদলে দিবে। আমরা প্র্যাকটিস করি, কিছু না করতে পারলেও দিনের বেলায় একশো মানুষকে সালাম দেই, বলি আসসালামু আলাইকুম। কেউ সালামের পরে জিজ্ঞাসা জিজ্ঞাসা করছেন কেমন আছেন, আপনি বলতেই পারেন ভালো আছি আলহামদুলিল্লাহ, স্বাভাবিক মুখে। কিন্তু এতটুকু না বলে আপনি একটু প্র্যাকটিস করে বলছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি একটা দাঁত বের করে হাসি মুখে খুশি মনে তার সঙ্গে কথা বলছেন। হয়তো আপনি বুঝতে পারছেন না এটা আবার কেমনে, এটা তো ফেক ফেক মনে হচ্ছে। আপনার এটা ফেক নয়, আপনি আল্লাহর রাসূল সুন্নত পালনের নিয়তে মানুষের সঙ্গে হাসি মুখে কথা বললেন, একটা সওয়াব হয়। এই নিয়তে সালাম বিনিময় করে যে হেসে একটু বলুন, কেমন আছেন ভাই, ভালো আছেন, শুনলাম আপনার বিপদ আজ চলছে।
আল্লাহ রব্বুল আলামিন আপনার বিপদ দূর করে দিবেন ভাই। দুনিয়ার কারো বিপদ স্থায়ী হয় না, এ পেরেশান হবেন না। আমি নামাজে আপনার জন্য দোয়া করব। আমি গুনাহার মানুষ, জানি না আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন কিনা, কিন্তু আমি বলবো আল্লাহর কাছে প্রিয় বাইরে আল্লাহ আপনাকে ভালো রাখুন, পেরেশান হবেন না, আল্লাহ আপনাকে বিপদ থেকে দূর করবেন। যদি কি খুব বিপদে পড়েন আমাকে ফোন দিবেন ভাই, আমি চলে আসবো আপনার কাছে। কিছুই না, এতটুকু কথা আপনি হাসি মুখে বলছেন, আল্লাহ রসুল বলেছেন আল্লাহ আপনার আমলনামায় একটি কবুল সদকা লিখে দিবেন। সুবহানাল্লাহ। মানুষকে ভরসা দেওয়াটাও ইবাদত। দু হাত ভরে কামাই করুন, সুযোগ ছাড়বেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরও একটি সদকা কি জানেন? তুমি যখন মসজিদের উদ্দেশ্যে বের হয়েছ, বের হওয়ার পর প্রত্যেকটি ধাপ দিয়ে যখন মসজিদে আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেকটি ধাপ যে ধাপগুলো দিয়ে বান্দা মসজিদের দিকে আসে, আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বান্দা আর ডাকে সাড়া দেওয়ার জন্য ফজর পালন করার জন্য আসছে, ফজর পালনই এখনো করেনি, আল্লাহর হুকুম ফরজ না পালন করবে কবিরা গুনাহ।